আর নয় সময় অসময় হসপিটালে ছুটাছুটি। মেডি পণ্য যা কিছু প্রয়োজন সবই এখন পেয়ে যাবেন অনলাইন জগতের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান Medical Stall থেকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমরা সকল প্রকার মেডিকেল বা সার্জিক্যাল মালামাল সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রি ও ভাড়া দিয়ে থাকি। আমাদের কাছে পাবেন অক্সিজেন সিলিন্ডার, অক্সিজেন কনসেনট্রেটর, বাইপাপ মেশিন, সিপাপ মেসিন, হুইলচেয়ার, হসপিটাল বেড, এয়ার ম্যাটরেস, সাকশন মেসিন, নেবুলাইজার, ডায়বেটিস ও প্রেসার মেসিন, টেনস থেরাপি মেসিন ও আল্টাসাউন্ট মেসিন সহ সকল ধরনের চিকিৎসা সরঞ্জাম। আমাদের প্রতিটি প্রডাক্ট একশো পার্সেন্ট অরিজিনাল ও কোয়ালিটিফুল। আমাদের রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস। ন্যায্য মূল্যে অরিজিনাল প্রোডাক্ট পৌঁছে দিচ্ছি আপনার দোরগোড়ায়, সাথে অফিসিয়াল গ্যারান্টি। তাছাড়াও দেশ বিদেশে হোম ডেলিভারির সুবিধা তো থাকছেই। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করুন আপনার প্রয়োজনীয় সব মেডিকেল ইকুইপমেন্ট। অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot medical stall dot com এই ওয়েবসাইটে।